হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বাদলাবো না, এটা কি লঙ্গরখানা নাকি? হ্যাঁ মা, কি শুনছি তুমি নাকি এই মেয়েকে এ বাড়িতে থাকবার পারমিশন দিয়েছো?
হুম, বস বস, মাথাটা ঠান্ডা করে একটু বস তো।
আরে কিসের বসা বসি, কেন তুমি থাকতে বলবে ওকে?
আহ সাদেক,
আপনি এখানে আবার কি মনে করে?
পাপা, পাপা আমার একটা কথা আছে।
কিন্তু আপনার সঙ্গে আমার সব কথাবার্তা শেষ।
পাপা প্লিজ, এখানে অ্যাটলিস্ট কোনো সিন ক্রিয়েট করো না।
তুমি কি এর আগে কোনো রেস্টুরেন্টে রান্নার কাজ করতে?
আমার মামা করতেন, আমি সাথে থেকে শিখেছি।
আমি এটাই ভেবেছিলাম। আচ্ছা মা শোনো, আমরা তোর চাহিদা মিটিয়ে রাখতে পারবো না ওকে।
আমার তো তেমন কোনো চাহিদা নেই, শুধু দুই বেলা ভাত আর মাথার উপর ছাদ থাকলেই হবে।
কেন, তোমার বেতন লাগবে না? আচ্ছা সত্যি করে বলো তো তোমার মতলবটা কি? হ্যাঁ
আরে মতলব কিসের? ও তোর চাচার বাসায় থাকতো, তো চাচা তো ভাইটা বেশ একটা ভালো ছেলে না, তাই তো যারা আমাদের মতো একটা ভালো বাসায় থাকতে চায়।
ঠিক আছে, কিন্তু তারপরেও আমরা ওকে রাখতে পারবো না মা।
কেন, আর কি সমস্যা?
আমার আজ হ্যাঁ তুমি যত একটু ভেতরে যাও, পরে ডাকলে সুযোগ। মা,
হুম,
আমার আজকে চাকরিটা, আমি আসলে মা চাকরিটা ছেড়ে দিয়েছি।
কি চাকরি ছেড়ে দিয়েছিস মানে? আরে তোর চাকরি নেই তো তোর টাকাও নেই, রুনার রোজগার আমাদের চলতে হবে। রুনা তো এখন একের পর এক আমাকে কথা শোনাবে, আমি সহ্য করতে পারবো না।
আমার চুপ করো তো, মেয়েটা শুনলে কি ভাববে?
এটা তো কি করলি সাদিক, হঠাৎ করে কি এমন হলো যে চাকরি ছেড়ে দিয়েছিস?
না তেমন কিছুই হয়নি, ভেবে দেখলাম যে সারা জীবন চাকরি করে কি হবে বলো, ক টাকায় আর জমাতে পারবো, তাই ভাবলাম এখন থেকে আমি ব্যবসা করব।
ব্যবসা?
কিসের ব্যবসা করবি তুই?
না, সেটা তো এখনো ঠিক করতে পারিনি, তবে কয়েকদিনের মধ্যে ঠিক করে ফেলবো।
তা না হয় করলি, কিন্তু ব্যবসা করতে তো অনেক টাকা লাগে, এত টাকা পাবি কোথায়?
ওই আয়নের নামে একটা এফডিআর করা আছে 50 লাখ টাকার, ওটা ভেঙে শুরু করতে চাচ্ছিলাম, কিন্তু রুনার তাতে একেবারেই মত নেই।
টাকাটা কি রুনার? জোর মতামত নিতে হবে তোকে। তুই কালকে টাকাটা তুলে নিয়ে আসবি, তারপর ব্যবসায় নেমে যা।
সেটাই তো চেয়েছিলাম, কিন্তু রুনা যেভাবে মানা করলো তাতে তো।
রাখ তো রুনার কথা, তুই টাকাটা তুলে এনে ওখান থেকে আলাদা করে লাখখানেক টাকা আমার জন্য রেখে দিবি।
হ্যাঁ, হাতে তো কিছু টাকা রাখতেই হবে, আমি অবশ্যই রাখবো তোমার জন্য।
প্রচুর টাকা আসছে, তাহলে এই সুযোগটারই তো অপেক্ষা করছিলাম।
ও আরেকটা কথা সাদিক, মণিকে বিদায় করার জন্য এটাই কিন্তু মহা সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করিস না তুই।
মনিকে যে বের করবো, রুনা কি তা মেনে নেবে?
খুব বউ ভক্ত হয়ে গেছিস তুই না? এখন তো দেখছি একেবারে রুনা আর রুনার নাম জপতেই থাকিস, মেনে বেড়ার হয়ে গেছিস তুই। আচ্ছা, আগে তো তুই এরকম ছিলি না। আগে রুনা যেটা বলতো তুই ঠিক তার উল্টোটাই বলতি।
এখনো করতে চাই, কিন্তু
কোনো কিন্তু না, আজ থেকে তুই তোর মত মতো চলবি। পারবি না?
পারবো।
পারবি না, তোকে আমি ঠিক চিনি। বউয়ের আঁচল ধরে থাকতে থাকতে তোর অভ্যাসটাই ওরকম হয়ে গেছে। কথাই আছে না যে বাঘ যখন ছাগলের সঙ্গে থাকে ছাগলের মতো ঘাস খাওয়ার অভ্যাস হয়ে যায় তার।
কি বলছো মা তুমি এসব?
তাহলে মনিকে আজকেই বাড়ি থেকে বের করে দে, তখন দেখব তুই কেমন বাঘের মতো পুরুষ।
ঠিক আছে মা, মনিকে আমি আজই বাড়ি ছাড়া করব, তুমি দেখে নিও।
মনি, আরেকটু হলে তো বড় কোনো বিপদ হয়ে যেত, গায়ে লাগেনি তো?
না লাগে নাই। আর তুমি থাকতে আমার গায়ে কেমনে লাগবো কও?
তারপরও সাবধান থাকতে হবে মনি, কখন কি হয়ে যায় বলা তো যায় না।
এতগুলা টাকা হাতে থাকার পর থেকে অনেক চিন্তা হইতেছে।
আচ্ছা, টাকাগুলো রেখেছো তো?
হ হ, ব্যাগে আছে।
500 না, 5000 না, 5 লাখ টাকা মনি, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন তোমার না আমি দেখাইলাম?
দেখেছি তো, তারপরও। আচ্ছা মনি, এতগুলো টাকা দিয়ে কি করবে কিছু ভেবেছো?
আমার সময় কই পেলাম কও, আমার তো মাথায় কিচ্ছু আসতেছে না।
আচ্ছা, এখন এত চাপ নিও না, বাসায় যাওয়ার আগে তখন ভেবে চিনতে সব টাকা খরচ করো।
হ।
এক জীবনে টাকার জন্য এত কষ্ট করছি যে তখন মনে হইতো আমি যদি জীবনে অনেক টাকার মালিক হই তাহলে আমি যা খুশি তাই কিনবো। কিন্তু
আবার কিন্তু কি মনি?
টাকা পাওনের পর থেকে মনে হইতাছে এগুলো যা খুশি তাই কিনা টাকাগুলো নষ্ট করা ঠিক হইব না। এই টাকাগুলো একটা ভালা জায়গা দেখা রাইখা দিতে হইব যাতে চুরি না হয়ে যায়। তারপর ভাই যখন জেল থেকে ছাড়া পাইব তখন আমি এই টাকাগুলো তার হাতে তুলে দিব। কমু সে ভাই, তোমার মতো ভালো না খেলতে পারলেও তোমার এই বোন মনি খেলাই এতগুলা টাকা কামাইছে, এই টাকার আসল মালিক আসলে তুমি।
আরে তোমার টিভিতে দেখছি, তুমি মাশরাফি জুনিয়র না?
জি।
একটা সেলফি।
হ্যাঁ।
সরো সরো।
আরে আপনি তো কাছে গেছেন কেন, দূরে সরে দাঁড়ান।
তুমি কে?
সে আমার বন্ধু।
ও, thank you.
সে তো একবার টিভিতে দেখাইছি না ফেলাইলো।
হ্যাঁ মনি, তুমি তো এখন সুপারস্টার।
না না, আমি তো এসব সুপারস্টার হইতে চাই না, আমি তো চাই গ্রামের সেই ছোট্ট মনিটা হয়ে থাকতে। আচ্ছা, ভাই যেখানে থাকে ওটারে কি জানি কয়?
কিশোর সংশোধন কেন্দ্র।
হ হ, আচ্ছা অনেক ওই যে টিভি আছে?
হ্যাঁ, সেখানে তো টিভি থাকার কথা।
তাহলে কি ভাই আমার খেলাটা দেখছে?
আরে তুমি মাশরাফি জুনিয়র না? টিভিতে তোমার খেলা দেখছি, একটা ছবি তুলি।
সবাই আমার দিকে তাকায় আছে, চলো আমরা চলে যাই।
কিন্তু তাকিয়ে থাকলে সমস্যা কি তোমার?
আরে বুঝতাছো না, আমার পরিচয় গোপন করা লাগবে না।
তোমার সাথে একটা ছবি তুলি। আরে দাঁড়া দাঁড়া, কই যাও?
আরে।
এটাই মাশরাফি জুনিয়রদের বাসা না?
জি বস, ওই সাথের ছেলেটার বাসা এটা।
হ্যাঁ জানি, ওই সাথের ছেলেটার সঙ্গে মাশরাফি জুনিয়র থাকে।
আমার কিন্তু বস ওই সাথের ছেলেটারে কেমন জানি লাগে।
কে? আয়নের কথা বলছো?
হ্যাঁ, সারাদিন তোর মাশরাফি জুনিয়রের একদম গায়ে গায়ে লেপটে থাকে। কি বলবো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও তো এরকম থাকে না।
তোমাকে ইচ্ছে করছে একটা চড়। এই, তোমাকে বলেছি না যে দরকারের বেশি কোনো বিষয়ে নাক গলাবে না?
Sorry boss.
বাহ, টাকা তো দেখছি ব্যাংকে জমা হয়ে গেছে।
কোন ব্যাংকে বস?
এই, আমার কোন ব্যাংক তুমি জানো না? আচ্ছা শোনো, তুমি এক কাজ করো, আমার কানাডার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওখানে 1 কোটি টাকা সরিয়ে দাও, মানে পাচার করে দাও।
ওকে বস।
আর এই বাড়ির সামনে একজন লোক দাঁড় করিয়ে দাও। মাশরাফি জুনিয়র হচ্ছে আমার খেলার দামি একটা গুটি, তাই ওর সাথে কে কে থাকে, কে কে দেখা করতে আসে, সমস্ত রিপোর্ট আমার চাই। মোট কথা 24 ঘন্টা ওর উপর নজর রাখতে হবে। বুঝেছ?
ইয়েস বস, আমি আজকে থেকেই লোক লাগাই দিতেছি।
এবার আমার টার্গেট 10 কোটি টাকা, আর আমি এই 10 কোটি টাকা মাশরাফি জুনিয়রকেই ব্যবহার করে কামাবো।
বাতেন, আমার চাটা এখানে দিয়ে যা তো।
Chairman sir. Hello sir.
Hello Runa, Sadiq সাহেবের কি অবস্থা এখন বলেন তো? বাসায় গিয়ে আপনার সঙ্গে ঝামেলা করছে তাই না?
না স্যার, তেমন কিছু করেনি, কিন্তু আপনার উপরে ভীষণ ক্ষেপে আছে স্যার।
তা তো থাকবেই, মুখের উপরে তাকে কে কখনো গেট আউট বলেছে বলে তো আমার মনে হয় না। আসলে রুনা, এইসব লোক নিয়ে কাজ করা খুবই মুশকিল। অফিসে থাকলেও ঝামেলা করবে, বাসায় গিয়েও।
স্যার, বাসার ব্যাপারটা না হয় আমি সামলে নেব, কিন্তু ওর হাত থেকে যে আপনি মুক্তি পেয়েছেন সেটাই আসল কথা।
মুক্তি আপনারও দরকার না।
মানে ঠিক বুঝলাম না স্যার।
না মানে এই অফিস, বাসা, নানা ঝামেলা, ব্যস্ততা, এসব থেকে মুক্তি নিয়ে চাইলে কিছুদিন আপনি কোথা থেকে ঘুরে আসতে পারেন।
চাইলেই কি পারা যায় স্যার? আপনি বলুন না, আপনি দেবেন এত লম্বা ছুটি?
তা পারবো না, অফিসের যে অবস্থা। তবে আমার কাছে একটা অন্য উপায় আছে।
কি সেটা?
বিয়ে।
বিয়ে? মানে আমি তো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এত সিরিয়াস হবেন না। আসলে নরিন সুজনকে বিয়ে করতে রাজি হয়েছে।
ও তাই নাকি? এটা তো খুবই খুশির কথা স্যার।
কথাটা খুশির হলেও মনে হচ্ছে আপনি খুশি হননি।
খুশি হয়েছি স্যার। আসলে সুজন আমার ভাই হলেও সিদ্ধান্তটা একেবারেই ওর স্যার। ও যদি বুঝে সুখে থাকতে পারে তাহলে আমার খুশি হওয়া না হওয়াতে কি যায় আসে স্যার?
আশপাশ দিয়ে বললে তো হবে না রুনা, সরাসরি বলেন সুজনের সঙ্গে নওরিনকে কেমন মানাবে।
স্যার আমি যদি সত্যি কথা বলি স্যার, তাহলে আমি নওরিন ম্যাডামকে যতটুকু দেখেছি, যতটুকু চিনেছি, তাতে করে সুজনের সাথে নওরিন ম্যাডাম একেবারেই যায় না স্যার। সামাজিক অবস্থানের কথা বলেন বা মন মানসিকতার কথা বলেন, সব কিছুই তো একেবারেই আলাদা স্যার।
সেই জন্যই তো ওদের একসঙ্গে থাকাটা ভালো হবে। স্বামী স্ত্রী একরকম হলে তো অল্প দিনে একঘেয়েমি চলে আসবে।
জানি না স্যার, আপনিই ভালো বুঝবেন। তবে স্যার নওরিন ম্যাডামের সাথে ভালো মতো কথা বলে নিয়েছেন তো? মানে উনি জিনিসটা মন থেকে নিয়েছেন কি না? না মানে পরে যদি কোনো ঝামেলা হয় আবার?
না না, সেরকম কিছু হবে না। আপনি শুধু সুজনকে বলে দেখেন।
অবশ্যই বলবো স্যার, তবে সুজন রাজি হবে কি না সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না।
ওকে রাজি করানোর দায়িত্বটা আমি আপনার উপরে দিচ্ছি। দেখেন রুনা, এই বিয়েটা 8-10টা স্বাভাবিক বিয়ের মতো হলে আমি নিজে গিয়ে আপনার বাসায় প্রস্তাব দিতাম, কিন্তু এটা তো নওরিনের পাপে প্রায়শ্চিত্ত করতে।
সেজন্যই তো স্যার আমার এত ভয় লাগছে। আসলে বিয়ের আগে সম্পর্কটাকে এত ঠুনকো মনে হচ্ছে স্যার, যে নানা রকম খারাপ পরিস্থিতির কথা আমার মাথায় ঢুকে যাচ্ছে।
রুনা বিয়ে নিয়ে কথা বলছে, নিশ্চয়ই ওই চেয়ারম্যান বুড়োটার সাথে।
আগেই এত খারাপ কিছু ভাবার দরকার নেই রুনা। এমনও তো হতে পারে যে ওদের বিয়েটা আজীবন টিকে গেল।
আমি তো দোয়া করি স্যার, মন থেকে দোয়া করি সেটাই যেন হয়। ঠিক আছে স্যার, আমি ওর সাথে কথা বলে আপনাকে সব কিছু জানাবো, কেমন? জি স্যার, রাখছি। আসসালামু আলাইকুম স্যার।
ওকে।
কি ব্যাপার, কার সঙ্গে কথা বলছিলে? নিশ্চয়ই চেয়ারম্যানের সঙ্গে। আমার না এসব একদম পছন্দ না।
সাদিক, আমাকে একটু পরিষ্কার করে বলবে যে কোন জিনিসটা তোমার পছন্দ না?
বলছি, বাড়িতে ফেরার পরও চেয়ারম্যানের সঙ্গে সারাক্ষণ ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর আমার একদমই পছন্দ না।
সাদিক, তুমি যদি ঘরে আবার অশান্তি করো, আমি কিন্তু ঠিক চাকরিটা ছেড়ে দিয়ে এসে না ঘরে চুপচাপ বসে থাকবো।
না না না, রুনা যদি চাকরি ছেড়ে দেয় তাহলে সংসার চলবে কেমন করে? না, তুমি খামাখা রেগে যাচ্ছ কেন? আমি তো এমনি এমনি বলেছি। না মানে ওই চেয়ারম্যান স্যার কি বলছিলেন? নিশ্চয়ই আমার নামে বদনাম।
মানুষের হাতে না এত সময় নেই যে সারাক্ষণ শুধু তোমার নামে বদনাম করবে। চেয়ারম্যান স্যার আজকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছে।
কাকে?
কাকে আবার কি, সুজনের সাথে নওরিন ম্যাডামের বিয়ের ব্যাপারে কথা বলেছেন।
তাই বলো, তাই বলো, নওরিনের সঙ্গে সুজনের বিয়ে, তাই তো? বাহ, বদ মেয়েটার সঙ্গে রাম ছাগলের বিয়ে দারুণ হবে কিন্তু। না মানে খুব খুব ভালো জুটি হবে কিন্তু, ভালো জুটি হবে। তা সবকিছু ফাইনাল হয়ে গেছে? কবে বিয়ে, কবে ওদের?
না, এখনো সুজনের সাথে কথা বলিনি, আগে ওর সাথে কথা বলে দেখি ওর মতামতটা কি।
আচ্ছা ঠিক আছে রুনা, আমিও আসলে আমার একটা মত জানাতে এসেছি। রুনা, মনিকে আমার এ বাড়িতে আমি আর রাখতে পারবো না।
কি আবার শুরু করেছো? নিশ্চয়ই মা বুঝিয়েছে যে জারাকে এই বাড়িতে রেখে মনিকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে, তাই না?
হ্যাঁ, না মানে মার কথা আমি শুনতে যাব কেন? আমার মাথায় কি কোনো বুদ্ধি নেই?
আচ্ছা শুনি তো, কোন বুদ্ধিতে তোমার মনে হচ্ছে যে মনিকে এই বাড়িতে রাখা যাবে না, বলো?
প্রথম কারণ হচ্ছে এখন তো আমার চাকরি নেই, তোমার একার টাকায় চলতে হবে, মনির খরচটা তাই কমাতে হবে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে মনি তো বলতে গেলে এখন বাড়িতে থাকেই না, সকালেই নাকি বেরিয়ে যায়, সারাদিন টো টো করে বাড়ি ফেরে, রান্নাঘরের কোনো খবরই থাকে না। মা একটা বয়স্ক মানুষ, তার প্রতিও কোনো যত্ন নেই, মাকে না খাইয়ে রাখে।
তোমার কোনো কারণে খুব একটা যুক্তিযুক্ত না সাদিক। আচ্ছা ঠিক আছে, মনি যেন সবসময় বাড়িতে থাকে সেটা আমি মনিকে বলে দেব।
আর যারা যদি খেয়ে পড়ে এই বাড়িতে থাকে তাহলে মনিও থাকবে।
বললেই হলো নাকি? তোমার কথাতে সবকিছু হবে?
সব মানে কি সাদিক? আর কি কি হয়েছে আমার কথাতে?
এই যে তুমি আমাকে ব্যবসা করার জন্য আয়নের টাকাটা আমাকে হাত দিতে দিচ্ছ না।
সাদিক, কিসের সাথে কি? তুমি না মানে সত্যি কি বলবো আর।
দেখো না, আমি কিন্তু অমন পুরুষ মানুষ নই যে বউয়ের চুড়ি পরে বউয়ের আঁচলের নিচে বসে থাকবো। হয় তুমি মনিকে এই বাড়ি থেকে বের করে দেবে, নয়তো আয়নের টাকায় আমাকে ব্যবসা করার অনুমতি দেবে। এ দুটোর যে কোনো একটা, ব্যাস।
আশ্চর্য তো সাদিক, তুমি তুমি এই বিষয়টা নিয়ে জেদ কেন ধরছো?
হ্যাঁ, জেদ বললে জেদই রুনা, তবে তোমাকে একটা বেছে নিতে হবে, হয় আয়নের টাকা নইলে মনির বিদায়। ওকে আর যদি মেরে বাড়ি থেকে না তাড়িয়েছি, আমার নাম সাদিক খান না। আয়নের হাতে ওটা টাকার বান্ডিল না? হ্যাঁ তাই তো।
এই টাকাই হলো সব সমস্যার মূল। এই টাকা দিয়ে সুবিধাবাদী লোকরা দিন রাইত করতে পারে আর রাইতরে দিন। এই টাকার জোরে তারা মানুষরা জেলে পাঠাইতে পারে, আবার জেল থেকে ছাড়াই আনতে পারে।